ডেলি ভ্লগ করতে করতে যখন দেখি যে ঠিকমতো ভিউজ আসে না বা এক্সপেকটেশন ম্যাচ, এত ভিড় হয় আর এত গরম না, হোয়াইটটা আরও খুব সুন্দর লাগছে আমার।
এই আছে মা, একটা গাড়ি দাঁড়িয়েই আছে।
হ্যাঁ, ও একটা গাড়ি দাঁড়িয়েই আছে।
ঠোকা মারলাম।
Good morning everyone, welcome or welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরা সবাই খুব ভালো আছি। আর চোখ মুখগুলো দেখে বুঝতে পারছো একটু ফুলে ফুলে আছে, কারণ ঘুম যেন কাটছেই না আমার। কাল কালকে তো সোমবার ছিল, তো কালকে সেরকম ডেলি ভ্লগ কিছু করিনি। কালকে শরীরটা প্রচণ্ডই খারাপ ছিল, তো কালকে আর সেরকম ভ্লগ কিছু করিনি। আজকে মঙ্গলবার, তো চেষ্টা করব আবার নতুন করে মানে প্রত্যেক দিন ডেলি ভ্লগটা দেওয়ার। কারণ মাঝে মধ্যে না আসলে সত্যি কথা বলতে ডেলি ভ্লগ করতে করতে যখন দেখি যে ঠিকমতো ভিউজ আসে না বা এক্সপেকটেশন ম্যাচ করে না, তখন কোথাও গিয়ে একটু ডিমোটিভেট হয়ে পড়ি। বাট আগের দিন বোন আমাকে বলল যে একজন বড় ইউটিউবারের নাম নিয়ে বললো যে সে যদি এটাই ভাবতো সে আজকে বড় হতো না। তো তোর কি আছে, তুই যা করছিস সারাদিনে মানুষের লাইফ তো একই রকম হয়, তারাও ডেলি ভ্লগে একই জিনিসই দেখায়, বাট মানুষ দেখে। তো কি আছে, তুই করতে থাক, চেষ্টা কর, দিতে থাক প্রত্যেক দিন যেমন আগে দিতি। তো সেই জন্য আমি ভাবছি যে না ঠিক আছে চলো আবার ডেলি ভ্লগটা মানে শুরু করি দেওয়া। এমনি মাঝখান তার মধ্যে তো নানা রকম শপিং রিলেটেড ভ্লগস বা হল ভিডিও এগুলো তো আসবেই, তার সাথে হচ্ছে ডেলি ভ্লগটাও শুরু করি। তো আসলে মাঝে মধ্যে না সত্যি কথা বলছি যে এন্থু পাই না আর মোটিভেটেড থাকি না সবসময়। স্বাভাবিক ব্যাপার, একটা মানুষ সারাক্ষণ মোটিভেটেড থাকতে পারে না। তো যাই হোক, চলো আজকের আরও একটা নতুন ভ্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. এখন ইচ্ছা ছিল একটু টিফিন বানাবো, সুজির ছিলা বানাবো, তো দেখছি কি করতে পারি। মানে হঠাৎ করে আবার ইচ্ছা হচ্ছে না, এখন দেখা যাক কতটা কি করতে পারি। তো বাজে এখন আটটা, ঘড়িতে এমনিতে অনেক লেট হয়ে গেছে। উঠেছি সাড়ে ছটায়, আবার ঘুমিয়ে পড়েছিলাম একটুখানি। বাজে এখন নটা পনেরো। আর এখন না শুভর সাথে বেরোতে বেরোতে এমন অভ্যাস হয়ে গেছে যে মেট্রোর ধাক্কাটা আমি আর সহ্য করতে পারছি না, এত ভিড় হয় আর এত গরম, তাই ওর সাথেই বেরিয়ে যাবো, তাই জন্য আগেই রেডি হয়ে নিলাম। তাহলে রেডি হয়ে গেছি, যেহেতু বাইকে করে যাবো একটু মুখ টুকগুলো ভেজে নিই। আর ফুল হাতা, যা রোদের তাপ, নাহলে পুজোর আগে পুরো ট্যান হয়ে যাবো। এখন নামলাম আমি চাঁদনিতে, এবার এখান থেকে মেট্রো ধরে ফ্লাইট। অনেক ইজি হয়ে যায় আমার যাওয়াটা আরামে।
এখন বাজে হলো দশটা পঁয়ত্রিশ আর আমি এসপ্ল্যানেডে নেমে গেছি। তো কেয়া বলেছিল ওর জন্য একটা ব্যাগ কিনতে, ব্যাগের ছবিটাও পাঠিয়ে দিয়েছে। তো ভাবলাম তাড়াতাড়ি যখন চলে এসেছি সকাল সকাল, তো একটু ব্যাগগুলো দেখতে দেখতে যাই, না হলে আর সময়ও হয় না, অফিসে ঢুকে গেলে আর এই গরমের মধ্যে বেরোতেও ইচ্ছা করে না। তো সেই ব্যাগই কিছু দেখবো, তার সাথে আমারও একটা কন্টেন্টও বেরিয়ে যাবে, নিউ মার্কেটের ব্যাগস কালেকশনের ভিডিও হয়ে যাবে একটা, এক ঢিলে দুই পাখি আর কি। তো প্রথমে এখানে একটা দোকান দেখেছি, এখানে দেখি এখানে ব্যাগটা আছে নাকি। এই এলাম অফিসে ঢুকলাম। এখন তো আমি তাড়াতাড়ি আসছি, বেশ ফাঁকা ফাঁকা থাকছে। তো রিয়া চলে আসে, বাট এখনো আজকে আসেনি। ওর জন্য যে ব্যাগটা নিলাম সেটা দেখাচ্ছি। প্রথম যেই দোকানে গেলাম সেই দোকানের তো অ্যাটিটিউডই আলাদা, মানে এদের মানে ছবি দেখে তো পাঠাবো রে বাবা, আমার জন্য তো নিচ্ছি না, আমার জন্য নিলে তো আমি নিয়ে নিতাম। না না না, ছবি তুলে পাঠানো যাবে না, ওসব করে নেওয়া যাবে না, থাকো তুমি বসে থাকো, তোমাকে আর বিক্রি করতে হবে না। তারপরের দোকানটায় একদম পনেরো মিনিট ধরে দাঁড়িয়ে দেখে ছবি তুলে পাঠিয়ে তারপরে নিলাম। এই ব্যাগটা নিয়েছি, দেখো কি সুন্দর কালারটা, আমার এত পছন্দ হয়েছে। এর মধ্যে না হোয়াইটটা আরো খুব সুন্দর লাগছে, আবার এখানে গোল্ডেনের ইয়ে দেওয়া, আর ভেতরটা এরকম। চেনগুলো একবার চেক করে নিই, এরকম ছোট ছোট চেন আছে, খুব সুন্দর হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। তো কেয়াকেও দেখিয়ে নিলাম, ও বললো পছন্দ হয়েছে। এইখানটা হোয়াইট, আবার একটা জাস্ট মানে এইভাবেও নেওয়া যেতে পারে, জাস্ট এইরকমভাবেও নেওয়া যেতে পারে, আবার এরকম স্লিং করেও নেওয়া যেতে পারে। সাড়ে চারশো টাকা দাম বলেছিল, আমি দুশো থেকে শুরু করেছি। জানি দুশোতে এখন দেবে না এইসব ব্যাগগুলো, এসপ্ল্যানেডে এক দর আড়াইশোতেই পাওয়া যায়, তাও দুশো থেকে যদি পেয়ে যাই ওদের বৌনির টাইমে, বাট হলো না। ও এবারে চলে এসেছি, তো স্যারও আসেনি এখনও, তো কাজ এখনও তো শুরু হচ্ছে না, তাই জন্য আমি এখন বসে বসে করবো রোববারের ভ্লগটা এডিট, সেটাকে এডিট করে রেডি করে রাখি, তারপরে একটু ওয়াইফাই কানেকশানটা পেলে ওটাকে আপলোডে বসিয়ে দেবো। আর হচ্ছে না, যদি আজকে সময় থাকে, কারণ এক একদিন কাজের প্রচুর প্রেশার থাকে, কিছু করা হয় না, তো যদি আজকে দেখি সময় থাকে একটু নেল পালিশটাও চেঞ্জ করার ইচ্ছা আছে। আমি অফিসের মধ্যেই রিমুভারটা রেখে দিয়েছি, কারণ বাড়িতে সময় হয় না, অফিসে যাও দশ পনেরো মিনিট একটু টাইম পাওয়া যায়, বা টিফিন টাইমটা একটু ফ্রি থাকলাম, একটু সময় পাওয়া গেল, তো সেই জন্য আমি ভাবছি যে একটু করে নেব। কারণ সাড়ে পাঁচটা বাজে আর এই বেরোলাম, শুভর সাথেই ফিরবো, তাই জন্য লেট হয়ে গেল। ওর জন্যই বসেছিলাম, বললো তাহলে একসাথেই ফিরে যাই। ফেরার সময় দেখি কোথাও কিছু খাবো, একটু খিদে পাচ্ছে।
এই গাড়িটা তো এই গাড়িটা, তিনটে গাড়ি দেখো, তিনটে গাড়ি দেখো ছাড়লাম।
আমরা হচ্ছে বাড়ি ঢুকলাম তখন বাজে প্রায় সাতটা, আমরা একসাথেই তো ফিরলাম।
এই যে
এখন হ্যাঁ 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 এখন এসে কালকে আজকের থেকে আদুর টেস্ট শুরু হয়েছে।
রাত্রিগুলি দাঁড়িয়েই আছে।
কি কথা,
মা একটা গাড়ি দাঁড়িয়েই গেছে।
ও একটা গাড়ি দাঁড়িয়েই আছে।
ঠোকা মারলাম দেখবে,
হ্যাঁ, ঠোকা মারলেও পড়ছে না,
জোরে মারতে হয়।
জোরেও মারলেও পড়ছে না, উল্টে গেল। এটা হচ্ছে ওর পড়ার টেবিল। পড়ার সময় একটা টেবিল থাকে, ঠিক পড়াটা শেষ হবে তারপর এটা হচ্ছে স্লাইড হয়ে যায়, তারপর এটা স্লিপ, তারপর এটাকে নিয়ে স্লিপ খেলবে। আজকে ছিল ড্রয়িং পরীক্ষা, কালকে আছে হচ্ছে রাইমস, আর বাংলাটা তো লিখতেই চায় না একদম, তাই একটু বাংলা নিয়ে বসলাম ওই এক ঘন্টা।
মা কোথায় মা কোথায় রাখবো এই চিপটাকে?
আমার মাথার উপর রাখ।
এখানে রাখলাম,
আচ্ছা, হ্যাঁ
এখান থেকে হেভি যায়।
হ্যাঁ, সারাক্ষণ স্লিপ বানিয়ে গাড়ি গাড়ি খেলবে শুধু।
ঠিক আছে
আসার সময় আমরা একটু ভোলানাথ কেবিনে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে ওখানে একটা ওই কাটলেট খেলাম, আর তার সাথে খেলাম হচ্ছে একটা এগ ডেভিল।
মামা, কোথায় রাখ? এইখানটা রাখ।
এগ ডেভিলটা দারুণ করে ভোলানাথ কেবিন।
না তুই ধরে রাখ,
না না, আমি ধরতে পারবো না, এভাবে ধরা যায় না।
না এরম একটু ধরে রাখ।
ওই তো ওরকম করে রাখো, ওরকম করে রাখো। ভোলানাথ কেবিনে যদি কখনো তোমরা ওদিকে যাও, ভোলানাথ কেবিনে এগ ডেভিলটা ট্রাই করো, ওটা খুব সুন্দর খেতে। তো ওইটা খেলাম, আর আর ওই একটা কাটলেট টাইপের খেলাম, চিকেন চিকেন কি একটা যেন কাটলেটটার নাম ভুলে যাচ্ছি, খুব সুন্দর খেতে ছিল। আর শুভ খেলো একটা ফিশ ফ্রাই। তারপরে বাড়ি ঢুকলাম প্রায় তখন বাজে পৌনে সাতটা। ওই খেতে গিয়েই যা একটু সময় লেগে গেল। তার আর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আর যাওয়ার সময় তো রাইডটা বেশ ভালোই লাগে বাইকে করে যেতে, বাট আসার সময় এত জ্যাম থাকে না আর এত সিগন্যাল থাকে, খুব বিরক্তি লাগে সত্যি। মানে আমি পেছনে বসে থাকি আমারই বিরক্তি লাগে, তো যে বাইক চালায় তার অনেকটাই বিরক্তি লাগে।
মামা মা ধরে এটাকে, মা ধরে না টেবিলটা।
তো এবারে যাব হচ্ছে এই যে এই, আরে আমি এভাবে ধরতে পারবো না, আমি বললাম তো, এখানটা ছাড়ো। এইরকম ভাবে নাকি একটা স্লিপ বানাবে, এই বানাবে, এটা এটা পড়ার টেবিল না, এটা খেলার টেবিল হয়ে গেছে। পড়তে বসার সময় তখন হাজার একটা অজুহাত, সাতটা থেকে বলে বলে সাতটা পনেরোতে গিয়ে পড়তে বসেছে। তো কালকে তো যেহেতু রাইমস আছে আর সেরকম কিছু নেই, তাই বাংলার রাইমসটা করিয়ে ছেড়ে দিলাম। এখন আমি নিচে যাব, নিচে গিয়ে রান্না করব। আজকে মা বললো পটল আলু কুমড়ো দিয়ে তরকারি আর রুটি করব। যাই, এখন আটটা দশ মতো বাজে। এখন বসালাম রাতের তরকারি, আলু কুমড়ো আর পটল দিয়ে তরকারি হবে, একটা ডিমের অমলেট হলো। আর এখানে আমার রুটি হয়ে গেছে, আর পেঁয়াজ আদা রসুন কালকের জন্য কাটতে হবে, তো এগুলো কেটে রাখলাম। এবার তরকারিটা হলেই হয়ে যাবে। গুড মর্নিং এভরিওয়ান। কালকে রাত্রিবেলা ব্লগটা শেষ করতে ভুলে গেছিলাম। আসলে যেহেতু অনেকদিন ডেলি ব্লগটা করিনি, তো সেই জন্য না একটু ছেড়ে যায়, আসলে ভুলে গেছিলাম ক্লিপিংস নেওয়ার। লাস্ট জাস্ট ইয়েটা। তো রাত্রিবেলা তো দেখলে যে পর্যন্ত যে রান্না করছিলাম, রান্না বান্না করে ওপরে আসলাম। ওপরে এসে সেই যে মাটন রান্না করেছিলাম রোববার, একটু মাটন ছিল, ওই মাটন দিয়ে আমি ভাত খেলাম। আর আদুকে মাছের ঝোল যা সকালে দিদি করে দিয়েছিল ওই দিয়েও ভাত খেলো। আর তারপরে একটা খুব সুন্দর সিরিজ দেখছিলাম, ওটা অনির্বাণই সাজেস্ট করে দিয়ে গেছিলো। সিরিজটার নাম সুজেল এরকম কিছু একটা, নামটা আমি তোমাদের দেখে আর একবার বলবো, খুবই ভালো হচ্ছিলো। তো ওইটা দেখে সাড়ে এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়েছি। তো এই আমার ডেলি লাইফ। তো চলো আজকের ভ্লগটা তাহলে, মানে কালকের ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন আর একটা ভ্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.